আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি, মির্কা মাছ দিয়ে দুন্দুল আলু সিম দিয়ে কিভাবে রান্না করব সেটা দেখাবো। তো প্রথমে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আমি মাছগুলো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কড়াইতে তেল, তেলটা গরম হওয়ার পর সেট করে মাছগুলো সাইডে দিলাম। সাইডে দিয়ে উল্টাইয়া পাল্টাইয়া চিত করে কাট করে সুন্দর করে বাজিয়ে নিলাম। বাজিয়ে নেওয়ার পর তুলে নিলাম। তুলে তারপরে হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো সুন্দর করে বাজিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব, এমনভাবে কষাবো যাতে কাঁচা ফ্লেভারটা না আসে। কষানো শেষ হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা তরকারিগুলি। তরকারিগুলো দিয়ে আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নেব, তাহলে হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তরকারিগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি ঢেকে দেব। ঢেকে দিলে হচ্ছে তরকারিটা তাড়াতাড়ি বলক চলে আসে। চলে আসার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। গুলি দেওয়া দেওয়া দেখেন কতটা সুন্দর হয়েছে, অনেকটা লোভনীয়, খেতে কিন্তু দারুণ ছিল। সাথে আছে কলমির শাক। ধন্যবাদ সবাই।